আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে তোমাদের করানো হবে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী ৯.১-এর ১৯ এবং ২০ নং সমাধানটা। তো তোমাদের ১৯ নংয়ে বলা হয়েছে root over 1 minus sine A by 1 plus sine A equal to sec A minus tan A. তো অঙ্কের সমাধানের জন্য আমরা প্রথমে লেফট সাইডে দেওয়া রয়েছে সেটা লিখে নেব, root over 1 minus sine A by 1 plus sine A. তো এই লাইনের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করা হয়েছে, তো আমরা বিভিন্ন নিয়ম দেখানোর চেষ্টা করব। দেখো, রুট ওভার আমাদের এখানে রয়েছে, উপরে রয়েছে যেটা সেটা লিখলাম 1 মাইনাস সাইন এ, এবং নিচে যেটা আছে সেটা লিখে নিলাম 1 প্লাস সাইন এ। আমরা সবসময় চেষ্টা করব নিচে যেটা আছে তার উল্টা চিহ্ন দিয়ে গুণ আকারে লিখতে। ওকে, তো এখানে ছিল 1 প্লাস সাইন এ, আমরা লিখব 1 মাইনাস সাইন এ। ওকে, যেহেতু আমরা নিচে এটা লিখছি তো উপরেও এটাই লিখতে হবে, 1 মাইনাস সাইন এ। এরকম যদি করো তাহলে নিচের লাইনটা তোমাদের মিলাতে সুবিধা হবে। তো এখানে আমরা করেছি লব ও হরকে, যেহেতু এখানে দেখো টোটাল উপরে রুট দিয়েছি, তো অবশ্যই আমরা রুট আকারেও গুণ করেছি। তো রুট আমরা অতিরিক্ত আনছি কোনটা, 1 minus sine A, 1 minus sine A দ্বারা গুণ করে, ওকে, আশা করি এই লাইনটা বুঝতে পেরেছো। তারপর আবার বলে দিচ্ছি, এই যে যা ছিল তাই, উপরে ছিল 1 minus sine A, 1 minus sine A লিখছি, নিচে ছিল 1 plus sine A, 1 plus sine A লিখেছি আমরা। এবার নিচে যেটা আছে আমাদের তার উল্টা চিহ্ন নিতে হবে। তো নিচে ছিল 1 প্লাস সাইন এ, তো আমাদের লিখতে হবে উল্টা চিহ্ন দিয়ে 1 মাইনাস সাইন এ। ওকে, যেহেতু নিচে 1 মাইনাস সাইন এ নিয়েছি, উপরেও 1 মাইনাস সাইন এ নিতে হবে। তো পরের লাইনটা খেয়াল করো, টোটাল রুটের রুট, দেখো 1 minus sine A into 1 minus sine A, যদি একই সংখ্যা দুইবার গুণ আকারে থাকে তাহলে আমরা হোল স্কয়ার লিখতে পারি, 1 minus sine A whole square. Okay, আর নিচেরটা আমাদের একটা সূত্র যায়, সেটা হলো a square minus b square in equal to a plus b into a minus b. এই সূত্রটা তোমাদের প্রায় ত্রিকোণমিতির সব অঙ্কেই প্রয়োগ হয়, তো এই সূত্রটা অবশ্যই মুখস্থ হয়ে যাওয়ার কথা এতদিনে। তো এ স্কয়ার ওয়ানের উপর স্কয়ার দিলে ওয়ানই থাকে, তাই আর দিলাম না, মাইনাস বি স্কয়ার মানে সাইন স্কয়ার এ। ওকে, এই লাইনে আমরা রুটটাকে আলাদা করে দিই। ওকে, রুটটাকে আলাদা যদি করে দেই তো উপরে আলাদা লিখতে হবে root 1 minus sine A whole square, আর নিচের সাথে রুট দিলে root 1 minus sine square A. আমাদের এই এ স্কয়ার আর রুট কি যায় কাটাকাটি, আর নিচে তাহলে থাকে দেখো উপরে থাকে 1 মাইনাস সাইন এ। আমরা এটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি minus sine square A equal to cos square A। তো আমরা এটার পরিবর্তে লিখতে পারি cos square এ। ওকে, আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আমরা উপর থেকে একটু মুছে দিচ্ছি। দেখো উপরে আমাদের পেয়েছি 1 মাইনাস সাইন এ, তো উপরের 1 মাইনাস সাইন এ আমরা লিখে দিলাম এবং নিচের এই যে কজের উপর যে স্কোয়ার আছে এই রুটটা স্কোয়ারের রুট কাটাকাটি যাবে, তো থাকবে আমাদের শুধু cos a। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই 1 এর নিচেও cos a আছে, sin এর নিচেও cos a আছে, তো আমরা এই cos এটাকে দুইটার সাথে আলাদাভাবে লিখে দিই। তো লিখে দিলে হয় 1 by cos A minus sin A by cos A। Okay, তো 1 বাই cos এর সূত্র হলো 1 by cos A equal to sec A, R sin A by cos A কে লিখতে পারি tan A। Okay, 1 by cos এর পরিবর্তে আমরা লিখব sec A minus এর minus sin A by cos এর সমান সমান আমরা জানি tan A। দেখো আমাদের এটাই রাইট সাইডে চেয়েছে, তো আমরা সমান সমান লিখতে পারি রাইট সাইড প্রুভড। ওকে, তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি এই অঙ্কটা বুঝতে পারো তাহলে 20 নম্বর অঙ্কটাও বুঝতে সুবিধা হবে তোমাদের। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 20 নম্বরে বলা হয়েছে root over sec A plus 1 by sec A minus 1 equal to cot A plus cosec A। তো এই অঙ্কটা সমাধানের জন্য আমাদের লেফট সাইডে দেওয়া রয়েছে root over sec A plus 1 by sec A minus 1। তো যদি তোমরা 19 নম্বর অঙ্কটা বুঝে থাকো তাহলে অবশ্যই বুঝে গেছো অলরেডি এই লাইনে কি করতে যাচ্ছি আমরা। তো আমরা রুটের রুটটা দিলাম এবং উপরে যা আছে তাই লিখলাম sec A plus 1 bracket দিয়ে ক্লোজ করে দিলাম, নিচে রয়েছে sec A minus 1। তো অনুরূপভাবে এখানে আমরা করব কি, নিচে যেটা আছে তার উল্টো চিহ্ন দিয়ে গুণ আকারে লিখবো। sec A minus 1 ছিল, তো আমরা এখানে লিখবো প্লাস 1। এবার নিচে যেটা লিখেছি উপরেও সেম একই সঙ্গে জিনিস লিখতে হবে, তো sec A plus 1। তো আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। তো এই লাইনে আমরা কাজ করেছি লব ও হরকে রুট, যেহেতু এই টোটালটার উপর রুট আছে তাই আমরা রুট এখানেও দিতে হবে, রুট sec a plus 1 দ্বারা গুণ করি। ওকে, তো যদি গুণ করার এই লাইনটা তোমরা বুঝে থাকো তাহলে পরবর্তী লাইনটা খেয়াল করো। পরবর্তী লাইনে দেওয়া রয়েছে আমাদের, উপরে একটু খেয়াল করো, তো দেওয়া আছে sec a plus 1, sec a plus 1, তো আমরা লিখতে পারি sec a plus 1 whole square। Okay, এবার দেখো নিচেরটা আবার একটা সূত্র যায়, a square minus b square equal to আমরা জানি a plus b into a minus b। আগে প্লাস থাকুক বা মাইনাস থাকুক কোনো সমস্যা নাই, লাইন একই, কথা একই হবে। ওকে, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে তাই আর দিলাম না। ওকে, এবার আমরা রুটটাকে আলাদা আকারে লিখে দেব। উপরের সাথে এই যেহেতু রুটটা উপরেও আছে নিচেও আছে তো আমরা আলাদা করে দেই। তো যদি আলাদা করে দেই তাহলে হয় root sec a plus 1 whole square R sec square a minus 1, এটা দ্বারা আমাদের বোঝায় sec square a minus 1, এটা দ্বারা আমাদের বোঝায় tan square a। দুঃখিত, আমাদের রুটটা দিতে ভুলে গেছি। ওকে, এবার দেখো এই স্কোয়ার রুট কাটাকাটি যায়, এই স্কোয়ার রুট কাটাকাটি যায়, তো আমাদের থাকে উপরে sec a plus 1 আর নিচে আমাদের থাকে tan a। ওকে, এবার আমরা একটু এখান থেকে মুছে দিচ্ছি, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো, এটা tan a হবে। তো এই যে tan এটা sec এর সাথেও আছে 1 এর সাথেও আছে, তো আমরা আলাদাভাবে লিখে দিই sec a by tan a plus এই 1 এর সাথে যদি দেই তাহলে 1 by tan a। ওকে, তো sec এর সূত্র আমরা জানি 1 by cos a এবং tan এর সূত্র জানি sin a by cos a plus 1 by tan এর সূত্র আমরা জানি cot a। তো এই লাইনের সূত্র প্রয়োগ করা হয়েছে, এই সূত্রগুলো প্রয়োগ করা হয়েছে, যেহেতু আমাদের জায়গার স্বল্পতা আমরা এখানে লিখে দিচ্ছি, একটু বুঝে নিও, দুঃখিত সমস্যার জন্য। Sec a equal to 1 by cos a এই সূত্রটা প্রয়োগ করেছি এবং tan a equal to Sin A by cos A, sin A by cos A। এবং আরো একটা সূত্র প্রয়োগ করা হয়েছে cot A equal to 1 by tan A। আশা করি বুঝতে পেরেছো, অসুবিধার জন্য দুঃখিত। ওকে, তো দেখো এই উপরের অংশের সাথে নিচের অংশটা আছে ভাগাকারে, তো আমরা গুণে কনভার্ট করে দেই। তো গুণে কনভার্ট করে দিলে আমাদের আসে 1 বাই cos A, উপরের অংশ যা আছে তাই লিখছি এবং গুণ চিহ্ন দিয়ে নিচের অংশটা আমাদের উল্টে দিতে হবে। তো cos A ছিল নিচে চলে যাবে উপরে, আর sin A ছিল উপরে চলে যাবে নিচে। ওকে, প্লাস এর প্লাস, cot এর cot A। এবার দেখো এই cos A cos A কাটাকাটি চলে যায়, ঠিক আছে? তো আমাদের থাকে 1 by sin A plus cot A। আশা করি বুঝতে পেরেছো। তো 1 বাই sin এর সূত্র এখানে আমরা লিখে দিচ্ছি, 1 বাই sin A সমান সমান হলো cosec A, cosec A। এটার পরিবর্তে আমরা লিখতে পারি cosec A plus cot এর cot A। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে যোগ এবং গুণ থাকলে আগে এবং পরে সাজিয়ে আমরা লিখতে পারি। এটাকে আমরা অ্যান্সারের সাথে মেলানোর জন্য সাজিয়ে লিখি, cot A plus cosec A। দেখো আমাদের রাইট সাইডের সাথে মিলে গেছে, তো সমান সমান আমরা লিখতে পারি রাইট সাইড প্রুফড। তো আশা করি অঙ্কটা তোমরা ভালো মতো বুঝতে পেরেছো এবং কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।